নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava-য় আপনাদের স্বাগত জানাই। বলাইচাঁদ মুখোপাধ্যায় বাংলার ছোট গল্প জগতের একজন অবিস্মরণীয় নাম। তাঁরই লেখা রঘুবীর রাউত। জমিদারি প্রথা তখনও অবলুপ্ত হয়নি। মহামহিম মহিমার্ণব শ্রীল শ্রীযুক্ত রঘুবীর রাউতের দোর্দণ্ড প্রতাপে তখনও বাঘে গরুতে এক ঘাটে জল খায়। মহারানী ভিক্টোরিয়ার আমল তখন ইংরেজের কড়া আইন দেশে সুপ্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু রঘুবীর রাউত নিজের আইন মেনে চলেন। সে আইনের সঙ্গে ইংরেজের আইনের গরমিল হলেও চিন্তিত হন না তিনি। টাকার জোরে সব ঠিক হয়ে যায়, তা বলে তিনি অত্যাচারী ছিলেন না, বরং সুবিচার করবার জন্যই তিনি প্রচলিত আইন অমান্য করতেন। তিনি ব্যাপারটার মর্মস্থলে একেবারে তীরের মতো সোজা সবেগে পৌঁছে যেতেন। একটা উদাহরণ দিলেই ব্যাপারটা স্পষ্ট হবে। এক ছোকরা দারোগা এসে তাঁর জমিদারিতে উৎপাত করতে লাগলো একবার। লোকের খাসিটা পাঁঠাটা নিয়ে যায়, দাম দেয় না, ঘুষ খেয়ে আসল অপরাধীকে ছেড়ে দেয়, নিরপরাধ গরিবকে নিয়ে টানাটানি করে। রাউত মশাইয়ের গুপ্তচর, লোকে গোপনে তাকে মাহুদ বলতো, মুলুক দাস এসে খবরটি রাউত মশাইয়ের কর্ণগোচর করল। রাউত মশাই ভ্রু কুঞ্চিত করে রইলেন খানিকক্ষণ, তারপর বললেন, সাবধান করে দাও ওকে। পুলিশের লোক হট করে ঘাঁটাতে চায় না, কিন্তু বেশি যদি বাড়াবাড়ি করে শিক্ষা দিয়ে দেব। সপ্তাহখানেক পরে মুলুক দাস এসে বলল, সাংঘাতিক লোক বেটা, আমাদের হিরু গোয়ালার মেয়েটাকে নিয়ে টানাটানি করেছে রাত্রে। সবাই হৈ হৈ করে উঠতেই বাইকে চড়ে পালালো। আজ সকালে আমি থানায় গিয়েছিলাম, আড়ালে ডেকে বললাম আপনার কথা। জবাবে কি বলল জানেন? বললে, আমি স্বয়ং কুইনের প্রতিনিধি, আর উনি একটা সামান্য জমিদার। যদি ইচ্ছে করি ছাড় পোকার মতো পিষে মেরে ফেলতে পারি ওকে। মানা করে দেবেন উনি যেন আমার ব্যাপারে হাত না দেন। আমি ওর প্রজাও নই, খাতকও নই। রাউত মশাই কিছু বললেন না। বাঁ হাতের আঙ্গুলগুলি দিয়ে বাঁ দিকের গোঁফটায় তা দিতে লাগলেন খালি। বাঁ দিকের গোঁফটার উপর তার কিঞ্চিত পক্ষপাতিত্ব ছিল।
7 দিন পরে রাউত মহাশয় বৈঠকখানায় বসে আছেন। দেখতে পেলেন দারোগাটা তার গেটের সামনে দিয়ে বাইকে করে যাচ্ছে। রাবণ মিশির। জি হুজুর। বলিষ্ঠ সিপাহী রাবণ মিশির সেলাম করে দাঁড়ালো। দারোগা সাহেব বাইকে করে যাচ্ছে, তাকে ডেকে নিয়ে এসো, যদি আসতে না চায় ধরে নিয়ে এসো। জো হুকুম। মিনিট দশেক পরে ক্রুদ্ধ দারোগাকে টানতে টানতে নিয়ে এলো রাবণ মিশির। থামের সঙ্গে বেশ কষকষিয়ে বাঁধো ওকে, আগে প্যান্ট, কোট, গেঞ্জি সব খুলে নাও, যদি চেঁচায় মুখটা বেঁধে ফেলো। রাবণ মিশির তাকে টানতে টানতে নির্জন পশ্চিম বারান্দায় নিয়ে গেল। একটু পরে খবর এলো দারোগাকে থামে বাঁধা হয়েছে। রাউত মশাই উঠে গিয়ে দেখলেন উলঙ্গ অবস্থায় আবদ্ধ দারোগা নির্বাক হয়ে রয়েছে বটে, কিন্তু তার চোখ দুটো দিয়ে আগুনের হলকা ফুটে বেরোচ্ছে। রাউত বললেন, আপনি মহারানীর প্রতিনিধি, আমি আমার প্রজাদের প্রতিনিধি। আপনি যেসব অন্যায় করেছেন তার শাস্তি দিচ্ছি। আজ আপনাকে চাপকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ফের যদি এসব করেন তাহলে বাঘ কিংবা কুমির দিয়ে আপনাকে খাওয়াবো। ও দুটো জানোয়ারই আমি পুষি, আশা করি জানা আছে সেটা আপনার। এই বেত লাগাও। রাবণ মিশির একটা হান্টার বের করে এনে চাপকাতে লাগলো দারোগাকে। রঘুবীর রাউত একটা মোড়ায় বসে বাঁ দিকের গোঁফটি চোমড়াতে লাগলেন। একটু পরে দারোগা অজ্ঞান হয়ে গেল। তখন রাউত মশাই হুকুম দিলেন, ওকে টানতে টানতে নিয়ে গিয়ে হিরু গোয়ালার বাড়ির পিছন দিকের জঙ্গলে ফেলে দিয়ে আয়। তারপর এই টেলিগ্রামটা নিয়ে ডাকঘরে যা, আমি টেলিগ্রাম লিখছি, ওটাকে ফেলে দিয়ে আয় আগে। টেলিগ্রাম করলেন পুলিশ সুপারিনটেন্ডেন্টকে। লিখলেন, এখানকার দারোগা একটি গোয়ালার মেয়েকে বলাৎকার করেছিল বলে গুরুতর রূপে প্রহৃত হয়েছে, অবিলম্বে কিছু একটা ব্যবস্থা করুন। অনেক হাঙ্গামা হুজ্জুত হলো, কিন্তু শেষ পর্যন্ত চাকরি গেল দারোগাটার। রঘুবীর রাউত ডাইরেক্ট অ্যাকশনে পক্ষপাতী ছিলেন, যা করতেন নিজেই করতেন, আবেদন নিবেদন বা আইনের ঘোর প্যাঁচের ভিতর যেতে চাইতেন না। বলতেন, আইন?
ও আইন অনুসারে চললে দোষীকে সাজা দেওয়া যায় কখনো? হাতে নাতে চোর ধরলেও মিথ্যে সাক্ষী তৈরি করতে হবে, তা না করলে চোর ছাড়া পেয়ে যাবে। আদালতে তার মামলা মকদ্দমা হরদম লেগে থাকত। তিনি কিন্তু একবার ছাড়া কখনো ফরিয়াদি হননি, বরাবর আসামি হয়েছেন। তিনি নিজের জমিদারিতে দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন, সুতরাং আইন ভঙ্গের অপরাধে আসামি হতে হতো তাকে। যে মকদ্দমায় তিনি ফরিয়াদি হয়েছিলেন তারই গল্প এবার বলবো। রঘুবীররা দুই ভাই ছিলেন, রঘুবীর আর সুমিত্রা নন্দন। সুমিত্রা নন্দন এবং তার পত্নী বহুকাল আগে মারা গেছেন। তাদের একমাত্র সন্তান অযোধ্যা প্রসাদ রঘুবীরের কাছেই মানুষ হচ্ছিল। রঘুবীর অপুত্রক এবং বিপত্নীক, সুতরাং অযোধ্যা প্রসাদ রাউতই বিশাল জমিদারির একমাত্র উত্তরাধিকারী। রঘুবীর অযোধ্যা প্রসাদকে লেখাপড়া শেখাননি বিশেষ। স্কুল কলেজের শিক্ষার উপর তেমন আস্থা ছিল না তার। তিনি তাকে মোটামুটি বাংলা, ইংরাজি এবং অঙ্ক শিখিয়েছিলেন। পালোয়ান রেখে কুস্তি করতে শিখিয়েছিলেন। গান বাজনা শেখাবার জন্যে ওস্তাদ রেখেছিলেন একজন। অযোধ্যা প্রসাদ যখন সাবালক হলো তখন তাকে আলাদা বাড়িও করে দিয়েছিলেন একটি। জমিদারির একটা মহালের ভারও দিয়ে দিলেন, যাতে সে স্বাধীনভাবে জমিদারি পরিচালনা করার অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে। প্রাপ্তে তু ষোড়শে বর্ষে পুত্র মিত্র বদাচারেত। চাণক্যের এই উপদেশ রঘুবীর মানতেন। প্রাপ্তবয়স্ক অযোধ্যা প্রসাদের কোনো কাজে বাধা দিলেন না তিনি। ফল হলো নিম্নলিখিত প্রকার। যে পালোয়ানেরা তাকে কুস্তি শেখাতে এসেছিল তারা অযোধ্যা প্রসাদকে পরামর্শ দিলে যে পুষ্টিকর খাবার প্রচুর পরিমাণে না খেলে কুস্তিতে সাফল্য অর্জন করা সম্ভব নয়। বাদাম, পেস্তা, কিশমিশ, আখরোট, খুবানি, খোয়া প্রচুর পরিমাণে খেতে হবে। এর সঙ্গে মাছ, মাংস, ডিম থাকলে আরো ভালো হয়। গামা, গোবর, কিক্কর প্রভৃতি বড় বড় ব্যায়ামবীরদের খাদ্য তালিকা আউড়ে তারা অযোধ্যা প্রসাদকে পরিষ্কার বুঝিয়ে দিলে যে কুস্তি করতে গেলে ভালো খাওয়া চাই। অযোধ্যা প্রসাদের অর্থাভাব ছিল না, বাদাম, পেস্তা প্রভৃতি প্রচুর আনিয়ে ফেললে। মুশকিল হলো মাছ মাংস নিয়ে।
পাড়া গাঁয়ে প্রত্যহ ভালো মাছ মাংস পাওয়া যায় না। অযোধ্যা প্রসাদ প্রত্যহ কালী পূজার ব্যবস্থা করে ফেললে। রোজ পাঁঠা কাটা হতে লাগলো। তার মহালে বড় একটা দিঘি ছিল, সেখানে সে আর তার পালোয়ানরা রোজ ছিপ ফেলে বসতে শুরু করলে। জেলেরা জাল নিয়ে ঘুরতে লাগলো। অন্তত 5 সের মাছ রোজ চাই, কারণ সে একা তো নয়, গোটা পাঁচেক পালোয়ান আছে। মাছও জুটতে লাগলো। পয়সা খরচ করলে সবই হয়। গান বাজনায় ওস্তাদ নূর মোহাম্মদও একটি পরামর্শ দিলেন তাকে। বললেন, সেতার যখন বাজে তখন একটি অদৃশ্য নর্তকী সেতারের ছন্দে ছন্দে নৃত্য করে। তার নুপুরের নিক্কণ হুজুর নিশ্চয় শুনেছেন। আর তার সঙ্গে সঙ্গে বাইরে শতরঞ্জির উপর যদি আরেকটি নর্তকী নাচে, তাহলেই জুড়ি ঠিক মেলে, আর তাহলেই সেতারের মজাটা পুরো পাওয়া যায়। নূর মোহাম্মদ অযোধ্যা প্রসাদের বাড়ির পাশেই একটি আলাদা বাড়িতে থাকতেন। বললেন, লখনৌ থেকে তার বিবির এক বোন এসেছে, সাবিত্রী দেবী নাম নিয়ে এসে সিনেমায় নামতে চায়, কিন্তু হুজুর যদি মত দেন। বাঁ দিকের গোঁফ মোচড়াতে মোচড়াতে এই সব খবর মুলুক দাসের কাছ থেকে শুনছিলেন রাউত মশাই। মুলুক দাস বলছিল, বেলা 9টা 10টার সময় ওঠে আজকাল অযোধ্যা। উঠে মুখ ধোয় ঘণ্টা খানেক ধরে, তারপর চা খায়, তারপর বাদাম পেস্তার হালুয়া। যা চেহারা হয়েছে চিনতে পারবেন না আপনি। এই টেবো টেবো গাল, থলথলে ভুঁড়ি, গর্দানের উপরেও চাপ চাপ চর্বি। প্রকাণ্ড একটা গড়গড়া কিনেছে দেখলাম। ঘণ্টাখানেক ধরে তামাকই খায়, তারপর তেল মাখতে বসে। ওই পালোয়ানগুলো তেল মাখায় ওকে, বলে কি না মাসাজ করলে শরীরের উপকার হবে। প্রথমে সর্ষের তেল, পরে অলিভ অয়েল, তারপর মাথায় ফুলেল তেল। খেতে বসে 2টো 2:30-র সময়। মাছ মাংস রাবড়ি রোজ খায়। নানা রকম তরি তরকারি খাবার জন্য বাড়ির পিছনে বিঘে দুই জমিতে শাকসবজি লাগিয়েছে, হাঁস পুষছে, রোজ ডিম খায়। খেয়ে দেয়ে শোয়া একটু, তারপর বিকেলে গিয়ে দিঘিতে মাছ ধরতে বসা। পালোয়ানগুলোও বসে। সন্ধ্যের পর থেকে আরম্ভ হয় গানের মজলিস। সাবিত্রী দেবী নাচেন।
রাত 1টা 1:30 পর্যন্ত গান বাজনা চলে। আজকাল মদও চলছে শুনছি। চুপ কর, বুঝেছি। থেমে গেল মুলুক দাস। তারপর আর চোখে তাঁর দিকে একবার চেয়ে উঠে গেল। রাউত মশাই আরো খানিকক্ষণ গোঁফ চোমড়ালেন, তারপর তিনিও উঠে গেলেন। এরপরই শুরু হলো মকদ্দমা। রঘুবীর রাউত এক জাল দলিল বার করে দাবি করলেন যে মৃত্যুর পূর্বে সুমিত্রানন্দন তাঁর অংশের সম্পত্তি তাকে অর্থাৎ রঘুবীরকে বিক্রি করে গিয়েছিলেন। জমিদারিতে আইনত অযোধ্যা প্রসাদের কিছুমাত্র অধিকার নেই, কিন্তু সে জোর করে একটা মহাল দখল করে বসে আছে এবং অপব্যয় করে সম্পত্তি নষ্ট করছে। আদালত থেকে তাকে তার ন্যায্য অধিকার সাব্যস্ত করবার অনুমতি দেওয়া হোক। দ্বিতীয় মকদ্দমা করল নর্তকী সাবিত্রী দেবী। তাকে টাকা দিয়ে হাত করলেন রাউত মশাই এবং তাকে দিয়েই এক মকদ্দমা রুজু করা গেল। সাবিত্রী দেবী আদালতে হলফ করে বলে এলো যে অযোধ্যা প্রসাদ তার উপর বলাৎকার করবার চেষ্টা করেছিল। ডাক্তার, উকিল এবং আরো কয়েকজন প্রত্যক্ষদর্শী সমর্থন করলেন সাবিত্রী দেবীকে। তৃতীয় মকদ্দমা করলে কয়েকটি প্রজা, তাদের নালিশ অযোধ্যা প্রসাদ নাকি জোর করে তাদের কাছে খাজনা আদায় করছে, মারধরও করেছে। চতুর্থ মকদ্দমা করলে পিয়ারিলাল ঢনঢনিয়া, অযোধ্যা প্রসাদ নাকি তার মানহানি করেছে। এইভাবে নানা ছুতোয় 10টা মকদ্দমা লাগিয়ে দিলেন রাউত মশাই অযোধ্যা প্রসাদের বিরুদ্ধে। ঘুমন্ত লোকের মাথায় যদি বাড়ির ছাদ ভেঙে পড়ে তাহলে তার যা অবস্থা হয়, অযোধ্যা প্রসাদের তাই হলো। সে প্রথমটা ভাবল যে জ্যাঠামশাইয়ের মাথা খারাপ গেছে, কিন্তু এ ভুল ভাঙতে দেরি হলো না। মুলুক দাসী এ ভুল ভাঙিয়ে দিলে। সে তার সঙ্গে দেখা করতে চাইলে রঘুবীর বলে পাঠালেন তিনি তার মুখদর্শন করতে অনিচ্ছুক। অযোধ্যা প্রসাদের শ্বশুর শাঁসালো ব্যক্তি ছিলেন, অবশেষে তাঁরই শরণাপন্ন হতে হলো। সে মকদ্দমা লড়তে লাগলো।
বছর দুই কেটে গেছে, কয়েকটা মকদ্দমা জিতেছে অযোধ্যা প্রসাদ, কিন্তু আসল মকদ্দমাটা, অর্থাৎ বিষয়ের মালিকানা সত্ত্ব নিয়ে যে মকদ্দমাটা হচ্ছিল, সেটা শেষ হয়নি। লোয়ার কোর্টে হেরে গেছে অযোধ্যা প্রসাদ, হাইকোর্টে আপিল করেছে। মুলুক দাস রঘুবীর রাউতকে একটি খবর দিলে, অযোধ্যা প্রসাদ দেখলাম খুব রোগা হয়ে গেছে, দেহের চর্বি বিলকুল ঝরে গেছে, মুখ শুকনো, চুল উস্কো খুস্কো। রাউত মশাই গোঁফ চোমড়াতে লাগলেন, কিছু বললেন না। হাইকোর্টে রাউত হারলেন, কিন্তু তিনি ছাড়বার লোক নন। বিলেতে আপিল করলেন আবার, বিলেতের আপিলে জিতে গেলেন তিনি। তারপর ডেকে পাঠালেন তিনি অযোধ্যা প্রসাদকে। অযোধ্যা প্রসাদ নতমস্তকে এসে দাঁড়ালো। এই নাও। একটা খাম তিনি এগিয়ে দিলেন তার দিকে। কি এটা? Deed of gift. আমার সমস্ত সম্পত্তি তোমায় দান করলাম। অযোধ্যা প্রসাদ বিস্মিত হয়ে চেয়ে রইল খানিকক্ষণ, একটু ইতস্তত করে মাথা চুলকে তারপর বললে, তাহলে মকদ্দমা করবার দরকার কি ছিল? তোমার বড্ড চর্বি হয়েছিল, সেটা একটু ঝরিয়ে দিলাম। বিষয় সম্পত্তি কি করে রক্ষা করতে হয় তারও একটু ট্রেনিং দিলাম তোমায়। বিপদে না পড়লে তো শিক্ষা হয় না। তুমি যে রাস্তায় চলেছিলে তাতে আমাদের পিতৃপুরুষের বিষয় সম্পত্তি ডুবে যেত। আমি কাল কাশি যাব, আর ফিরবো না। কাল থেকে তোমাকেই স্টেটের ভার নিতে হবে। যাও। অযোধ্যা প্রসাদ প্রণাম করে চলে গেল। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল এই ছোট্ট গল্পটি, রঘুবীর রাউত। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার মনোবল বাড়াতে সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।